আচ্ছা, আপনারা বলেন তো, দাড়িপাল্লা বাদ হয়ে গেছে কেন? দাড়িপাল্লা বাতিল হয়েছে কেন? মানে দাড়িপাল্লা বাংলাদেশের মানুষ আর ব্যবহার করে না কেন? যদি আমি ভুল না বলি, বিপ্লব ও সংহতি দিবসে সেই দিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লাশ বের হওয়ার কথা ছিল, স্ট্রেচারে করে লাশ বের করার কথা ছিল, তাই না? কিন্তু লাশের পরিবর্তে সৈনিকরা, দেশের নাগরিকরা তাকে কোলে করে বের করে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন। বাংলাদেশের ইতিহাসে এরকম সৌভাগ্য কোনো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের হয়েছে বলে আমার জানা নাই। যার সম্ভাবনা ছিল মৃত্যুর পরোয়ানা হয়েছিল, তাই না? সেখান থেকে তো আমরা যখন আওয়ামী লীগের সময়ে সরকার বিরোধী আন্দোলন করতাম, তখন যুক্তিতে না পেরে আওয়ামী লীগের মূল টার্গেটে ছিল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর এবং তার বিবিধ সমালোচনা, এবং যতটুকু ঘৃণা উদ্গীরণ করছে সেটা সীমাহীন। তাদেরকে আমার জিজ্ঞাসা যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার জীবদ্দশায় এমন কোনো আওয়ামী বিরোধী কার্যক্রম করেছেন যে আপনারা এত ঘৃণা ছড়াচ্ছিলেন পুরা জীবদ্দশায়? আওয়ামী লীগ নামে একটা দলের রাজনীতি তো ছিল না আমি যতটুকু জানি, এবং সেটা রাজনীতির লাইমলাইটে নিয়ে আসছেন আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আগে যারা শাসন করেছে, ক্ষমতায় ছিল, রাষ্ট্রপ্রধান হয়েছে, প্রত্যেকে কিন্তু আওয়ামী লীগের ছিল। এবং এই আওয়ামী লীগের সরকার প্রধানরা থাকা অবস্থায় শেখ হাসিনা বাংলাদেশে আসার সাহস করেনি, করেনি মানে আসেইনি, নিরাপদ মনে করেনি। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ে শেখ হাসিনা বাংলাদেশে আসলো, তার মানে তার জন্য অতটুকু নিরাপদ পরিবেশ দিয়েছিল। তাহলে আমার প্রশ্ন, আমি খুব কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করি যে এতটুকু স্পেস দেওয়ার পরে, পুনর্জন্মের সুযোগ দেওয়ার পরেও তারা এত ঘৃণা এবং ক্ষোভ কেন দেখায়? এটা হলো আমি যতটুকু জানি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই যে স্বাধীনতার ঘোষণা, শেখ মুজিবুর রহমান যখন দেশে ফিরলেন, ওনার বাসভবনে, প্রেসিডেন্ট ভবনে, সেখানে নিয়মিত সকাল করে এই ভাষণটি বাজানো হতো এবং সাউন্ড যদি কম থাকতো তখন শেখ মুজিব উনি সাউন্ডটা বাড়ায় দিতে বলতেন।
এটা কেন বলছি যে আজকে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আলাদা একটা রাজনৈতিক দল না খুলতেন, তাহলে আমার মনে হয় আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমান তার বিকল্প হিসেবে জিয়াউর রহমানকেও মাথার মুকুট বানায় রাখতো। আমার মনে হয় যদি এই রাজনৈতিক দলটা খুইলাই মানে একটা বিবাদ লাগিয়ে গেছে, তাহলে নৈতিকতা কই থাকলো, তাই না? আর আওয়ামী লীগের বিষয় বাদ দিলাম, আমি জানি না বিএনপি জামাতের কবে কি ক্ষতি করছে। হ্যাঁ, যে মানে মনে হয় তাদের জন্ম থেকে হাবিল কাবিল সম্পর্ক এবং বিএনপিরে মাটিতে পুইতা হলো কবর দিয়ে দেব, এরকম একটা অবস্থা করছে না? সেটাই জিজ্ঞাসা করছি, ক্ষতি কি করছে? তাদেরকে যে ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করার সুযোগ করে দিছিল, এটাই কি ক্ষতি? এটাই ক্ষতি? জিজ্ঞাসা করছি, কোনো উত্তর দিতে পারবে না, কোনো উত্তর দিতে পারবে না, কোনো উত্তর দিতে পারবে না। তাদের এক একটা করে নেতাকে যখন ফাঁসি দিচ্ছিল তখন বিএনপি ছাড়া কেউই পাশে ছিল না, কেউই পাশে ছিল না, কেউ না। এবং এর পরবর্তী লড়াই সংগ্রামে জামাত নামের যে একটা এস্টাবলিশমেন্ট, এই এস্টাবলিশমেন্ট জামাত নিজেই স্বীকার করতো না, জামাতের নেতাকর্মীরা নিজেরাও স্বীকার করতো না তারা জামাত করে। এরকম পরিস্থিতিতেও বিএনপি, আমি তো মনে করি বিএনপি যত দুঃখ, যত কষ্ট, যত মানে গ্লানি, সব কিছু জামাতের কারণে তাদের গায়ে লেগেছে। হ্যাঁ, এটা এই আইটেমটা না থাকলে বিএনপিকে এত কষ্ট করতে হতো না, আরও সহজ হতো ক্ষমতায় যাওয়ার জন্য। কিন্তু তারপরেও যাদেরকে সঙ্গে করে নিয়েছে, আমি দুটো শক্তির কথা তুলনা করলাম, তাদের জীবনে বড় কোনো ক্ষতিই করেনি বিএনপি। আওয়ামী লীগের যে জায়গায় একটা ক্ষোভ যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মনে হয় শেখ মুজিবুর রহমান তার সপরিবারে হত্যার বিষয়ে ইনডেমনিটি আদেশ দিয়েছিলেন। আমি আপনাদেরকে বলি, ইনডেমনিটি আদেশে 5 জনের স্বাক্ষর ছিল, এটা আমি যতটুকু পড়েছি। এই 5 জনের মধ্যে এইচ টি ইমামের নাম ছিল, খন্দকার মুস্তাকের নাম ছিল, তোফায়েল সাহেবের নাম ছিল, এ যায় রক্ষী বাহিনীর প্রধান, ঠিক আছে। সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামও নাই সেখানে, কিন্তু সেই ইনডেমনিটি আদেশ, দায় মুক্তির আদেশের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মানে দোষ দেয়, ঠিক আছে। তো হয়তোবা তারা চেয়েছিল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ মুজিব হত্যার প্রতিশোধ নেয়নি কেন, এরকম চাহিদা থাকতে পারে। কিন্তু এটা একটা বাস্তবতা। সেই সময় কিন্তু সেই ঘটনার পরে বাংলাদেশের মানুষ মানে একটা দীর্ঘ শ্বাস নিয়ে বলছিল যে বেঁচে গেলাম নাকি আমরা।
এরকম অবস্থা ছিল না? এরকম একটা বাজে শাসনভার ছিল, সেই শাসনভারের থেকে মানুষ মুক্তি পেয়েছিল। কিন্তু এইটা মানে আবার এইটা বলারও সুযোগ নাই যে আমাদের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের জন্ম, এইসব বিষয়ে আমরা শেখ মুজিবুর রহমানকে অসম্মান করতে পারি বা হেয় করতে পারি। এবং রাজনৈতিক প্রতিপক্ষ না হলে আওয়ামী লীগ তাকে যেরকম ভালোবাসে, আমরাও তাকে সেই রকমই হয়তো বা ভালোবাসতাম। তাই ভালোবাসতাম না? রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে আমরা সমালোচনা করি, কথাবার্তা বলি, এগুলো হলো গেল রাজনৈতিক বাদ বিবাদের বিষয়। কিন্তু বাদ বিবাদ তো থাকবেই, দ্বন্দ্ব থাকবে, এবং প্রত্যেকটা রাজনৈতিক দল একে অপরের পাহারাদার। পাহারাদার যদি এরকম হয় যে বিএনপি এবং জামাত জোটবদ্ধ হয়ে যায় এখন, আমি বলি বিএনপি এবং জামাত যদি এখন মিলে যায় তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় লুটপাট হবে। কারণ কেউ কাউরে পাহারা দেবে না, কেউ কারো ভুল ধরবে না, তাই না? তাহলে আপনার হলো দেশের স্বার্থে হলেও এই সমালোচনা, এই লড়াই জারি রাখতে হবে। রাজনৈতিক দলগুলো পরস্পর লড়াই করে আর দেশ মাঝখান থেকে আগায় যায়, দ্বিদ্বন্দ্বের মাঝখান থেকে। তো এইটা একটা সাধারণ বিষয়। তো আমি এই সময়ে এসে আমাদের ভোটাধিকারের প্রশ্নটি যেটা দৃঢ় হয়েছে, আজকে এতগুলো কথা বলার কারণ হলো যে বেশ কিছু শক্তি খুব ক্ষুদ্র, যাদের কোনো দামও নাই সেভাবে, তারা আমাদের নির্বাচনটাকে থামায় দিতে চায়, আমাদের নির্বাচনটাকে বাধাগ্রস্ত করতে চায়। তো আমরা আপনাদেরকে বলি, আপনারা গুনেন, এই পর্যন্ত আপনারা এখন পর্যন্ত কতজন এমপি হয়েছেন, কতজন, সব মিলিয়ে আপনাদের পুরা 53 বছরের ইতিহাস এক জায়গায় করলেও আপনার হলো জাতীয় পার্টির যতজন এমপি হয়েছে আপনারা অতজন এমপি হন নাই, তাই নয়? ততজন এমপি হয় নাই, তার আশেপাশেও না, কিছুই না, অর্ধেকও না, 10 ভাগের এক ভাগও না। এবং এখনও যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেয় তাহলে জামাত নামে রাজনৈতিক দল মানে দুইটা আসন পাবে কিনা কোনো গ্যারান্টি নাই। বিএনপির কাছে গিয়ে বলতে হবে যে আমাদের ইজ্জত রক্ষা করেন, অন্তত শফিকুর রহমান সাহেব আর তাহের ভাইয়ের আসনটা একটু ছাইরা দেন, এরকম করতে হবে। তো এই যাদের রাজনৈতিক অবস্থা, তারা মানে সকালে একবার বিএনপিকে আসার মারে, বিকেলে একবার বিএনপিকে আসার মারে, ঠিক আছে, দায়ের চেয়ে আসারই বড়, এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে। তো বিষয় এই না, আমাদের এই আলোচনাগুলো যে আপনারা কত বড় মানে হলো তালেবর, কত বড় হয়ে গেছেন, তাহলে নির্বাচনে আসতে কেন ভয় পান? আপনাদের আচার আচরণ, কথাবার্তায়, আকার ইঙ্গিতে এমনটা বোঝা যাচ্ছে যে নির্বাচন আরেকটু পরে হলে আপনাদের জন্য সুবিধা হয়। তাহলে এত বড় শক্তি আপনারা হয়ে গেছেন, আপনারা বলছেন যে নির্বাচন পরে গেলে শক্তি হয়। আমি আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলে শেষ করব। আচ্ছা আপনারা বলেন তো, দাঁড়িপাল্লা বাদ হয়ে গেছে কেন? দাঁড়িপাল্লা বাতিল হয়েছে কেন? মানে দাঁড়িপাল্লা বাংলাদেশের মানুষ আর ব্যবহার করে না কেন? না, দাঁড়িপাল্লার মাপ সঠিক না।
দাঁড়িপাল্লার মাপ ত্রুটিপূর্ণ, দাঁড়িপাল্লার মাপে 19-20 করা যায়, দাঁড়িপাল্লার মাপে ভেজাল দেওয়া যায়। এই জন্য বাংলাদেশের মানুষ দাঁড়িপাল্লা প্রত্যাখ্যান করেছে, প্রত্যাখ্যান করে ডিজিটাল মিটার ব্যবহার করছে। দাঁড়িপাল্লার দিন শেষ, ডিজিটাল মিটার, আচ্ছা ধানের শীষ পরে বলবো, দাঁড়িপাল্লার দিন শেষ, ডিজিটাল মিটারের বাংলাদেশ নাকি? আচ্ছা, সুতরাং ওই দাঁড়িপাল্লা রাস্তার মোড়ে মোড়ে ঝুলাইয়া লাভ নাই। যে জিনিস বাংলাদেশের মানুষ ফেলে দিছে ওটা রাস্তার মাথায় ঝুলাইয়ের সম্মান বৃদ্ধি করা যাবে না। ধন্যবাদ সবাইকে।